সুবহানাল্লাহ, আমার মুসলমান ভাই বোনেরা, এখন আপনি দেখতে পারতেছেন মক্কা শরীফের দায়িত্বরত ভাইরা বৃষ্টির পানি মক্কা শরীফে থেকে কিভাবে পরিষ্কার করে বৃষ্টির পানি ফেলে দিচ্ছেন এবং সেই বৃষ্টির পানির মধ্যে অনেক ময়লা আছে, সেই ময়লাযুক্ত বৃষ্টির পানিগুলো তারা কিভাবে সাফ করে পালাইতেছেন। সুবহানাল্লাহ। প্লিজ অভিজ্ঞ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাকে প্লিজ একটু যদি জানাতেন তাহলে এই মসজিদটার নামটা কি? আমি যতটুকু শুনেছি এই মসজিদের নাম হলো বিলাল মসজিদ। আমার কথাটা সত্যি কিনা এটা একটু প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং যাদের জানা আছে please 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 আপনি একটু জানাবেন যে এই মসজিদটার নাম কি। আমি জানছি যে এই মসজিদের নাম হলো বিলাল মসজিদ। আমার কথাটা সত্যি কি না সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই মাশাআল্লাহ লিখতে একটুও ভুল করবেন না।
সুবহানাল্লাহ। হে রব, আপনি তো আমার সব ইচ্ছে আকাঙ্ক্ষার কথা জানেন, আপনি তো আমার মনের সব কিছুর কথা জানেন। আপনি তো জানেন যে আমি প্রতিনিয়ত মুনাজাতে আপনার কাছে কি আবদার করি। হে রব, আমার দোয়াটা কবুল করুন এবং আপনার পবিত্র ঘরটা জীবনে একবার, মৃত্যুর আগে একবার হলেও তওয়াফ করার আমাকে তৌফিক দান করুন। হে রব, এই ভিডিওটা দেখে যারা কমেন্ট বক্সে আমিন লিখবে, তাদের মনের সকল ইচ্ছেও আপনি পূরণ করে দিন এবং আপনার পবিত্র ঘরটা তাদের সবাইকে ঘুরিয়ে নিয়ে আসার তৌফিক দান করুন। হে রব, আপনার এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর পবিত্র একটা জায়গা, সেই জায়গায় যদি আপনার এই গুনাহগার বন্দাকে না ঘুরান তাহলে কি হয়? আমার দোয়াটা কবুল করুন হে রব, আমিন।
সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই বোনেরা, ভিডিওটা একটু লক্ষ্য করুন। ভিডিওটা লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন মক্কা শরীফে বৃষ্টি হওয়ার সময়কার একটা দৃশ্য। মক্কা শরীফ বৃষ্টি হওয়ার পর কতটা সুন্দর লাগে, সেই দৃশ্যটা আপনি এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। বৃষ্টির পরের দৃশ্যটাও আপনি দেখতে পারবেন। এটা আল্লাহ তাআলার ঘর, পবিত্র ঘর। আপনি এই ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। আপনি যেই সেই কোনো ভাগ্যবান ব্যক্তি নয় কিন্তু। আর দেখুন হাজিরা আল্লাহ তাআলার ঘরটা কিভাবে তওয়াফ করতেছেন। আপনি একটাবার চিন্তা করে দেখুন আপনি কত ভাগ্যবান একজন ব্যক্তি। সেই ভাগ্যবান ব্যক্তি হিসাবেই আপনি এই ভিডিওটা দেখতে পারতেছেন। একজন হাজি সাহেব তার মাকে ছায়া দিয়ে বসে আছে, তার মা নামাজ আদায় করতেছে। মাশাআল্লাহ, কত রকমের দৃশ্য দেখা যায় এই মক্কা শরীফে গেলে। আর দেখুন কত হাজার হাজার লক্ষ লক্ষ হাজি সাহেব আসছে হজ করতে। আল্লাহ তাআলা আমাদের মনের ইচ্ছা পূরণ করুন। সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যান। সুবহানাল্লাহ, ভিডিওটা লক্ষ্য করুন। দেখুন একজন হাজি সাহেব হজ চলাকালীন অবস্থায় স্ট্রোক করে ফেলছেন। মাশাআল্লাহ, আল্লাহ এই হাজি সাহেবকে অতি দ্রুত সুস্থ করে দিন। আপনারা প্লিজ কমেন্ট বক্সে আমিন লিখে যান, যাতে এই হাজি সাহেবকে আল্লাহ তাআলা অতি দ্রুত সুস্থতা দান করে তার পরিবারের কাছে পৌঁছে যেন তিনি সুস্থ অবস্থায় যেতে পারেন। আমিন। বিল্ডিংয়ের উপর থেকে মক্কা শরীফটাকে দেখতে কি রকম লাগে, মক্কা শরীফের আশেপাশের এরিয়াটাকে দেখতে কি রকম লাগে, যারা কখনো এই সুন্দর দৃশ্যটা কখনো দেখেন নাই, তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন এবং দেখুন মক্কা শরীফ অথবা মদিনা শরীফের এরিয়াটাকে, সৌদি আরবের সবচেয়ে পবিত্র জায়গাটাকে কীরকম লাগে একটা বিল্ডিংয়ের উপর থেকে। মাশাআল্লাহ, আমার দেখে মন জুড়িয়ে গেল। তাই আমার মনে হয়েছে যে আপনাদের মধ্যে এই ভিডিওটা তুলে ধরা উচিত, তাই আপনাদের মধ্যে এই ভিডিওটা তুলে ধরলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করতে পারেন। আর কমেন্ট বক্সে এত সুন্দর ভিডিওটা দেখে কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখতে ভুল করবেন না। আর ভিডিওটা আপনার বন্ধুর কাছে শেয়ার করে দেবেন, please, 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 please.
সুবহানাল্লাহ। চলুন, এই ভাইটা আমাদেরকে কি দেখানোর চেষ্টা করতেছে, যেটা দেখার পর আমরা কমেন্ট বক্সে অবশ্যই মাশাআল্লাহ লিখে যাব। মাশাআল্লাহ, এটা আমাদের আল্লাহ তাআলার ঘর দেখানোর চেষ্টা করতেছে। দেখুন, জুম করে একবারে স্পষ্টভাবে আমাদেরকে আল্লাহ তাআলার ঘরটা দেখাইছে। যারা আল্লাহ তাআলার ঘরকে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখবেন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে যাবেন।
সুবহানাল্লাহ, আপনি এই ভিডিওটা খেয়াল করলে আপনি দেখতে পারবেন দুইটা কিউট বাচ্চা মদিনা শরীফে আসার কারণে তারা কতটা খুশি হয়ে গেছে এবং মদিনার মাটিতে তারা পা দেওয়ার সাথে সাথে তারা দুনু বোন মিলে কি আনন্দের সহিত মদিনা শরীফটাকে উপভোগ করছে, একটাবার দেখুন।
মাশাআল্লাহ, আমার মুসলমান ভাই বোনেরা, দেখুন কত হাজি সাহেব 2025 সালে হজ করতে আসছে, আল্লাহ তাআলার ঘরটা তোয়াফ করতে আসছে। কমেন্ট বক্সে অবশ্যই মাশাআল্লাহ লিখবেন।
সুবহানাল্লাহ, এই দোয়াটা মক্কা শরীফ অথবা মদিনা শরীফে এক ধরনের সুঘ্রান্তি দোয়া বিতরণ করে। আমি এটাই জানি। আপনি যদি কিছু জানেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই বলে যান। আর ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনার পরিবারের কাছে পৌঁছে দেন আর কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যান। সুবহানাল্লাহ, দেখুন লক্ষ লক্ষ হাজিরা উহুদ পাহাড়ের উপরে উঠে মুনাজাতে আল্লাহ তাআলার কাছে কিভাবে প্রার্থনা করতেছেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার পবিত্র এলাকায় যেন আমরাও যেতে পারি। সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যান। সুবহানাল্লাহ, রহমতের বৃষ্টির সময় যখন হাজিরা আল্লাহ তাআলার ঘরটা তোয়াফ করেন, তখন আল্লাহ তাআলার ঘরের আশেপাশের এরিয়াটা এরকমই সুন্দর লাগে। আর কি মধুর এবং কি রহমতের বৃষ্টির সময় হাজিরা আল্লাহ তাআলার ঘরটা তোয়াফ করতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ, আপনার ঘরটা তোয়াফ করতে আমাকে নিয়ে যান, না হলে আপনার ঘরে একটা কাজের ব্যবস্থা করে দেন, কারণ আপনার ঘরের আশেপাশে যদি আমি কাজ করতে পারি নিজেকে ধন্য মনে করব। আল্লাহ আমার দোয়াটা কবুল করুন, আমিন।
আপনারা কি জানেন মুসলিম ভাই, মক্কা শরীফে প্রবেশ করার যে দরজাটা আছে, সেই দরজাটা, ফুল দরজাটা স্বর্ণের তৈরি। আর এই স্বর্ণের তৈরি দরজার নিচে যদি হাত রেখে আল্লাহ তাআলার কাছে আপনি কিছু বলেন, মৃত্যুর আগে হলেও আল্লাহ তাআলা আপনার সেই ইচ্ছেটা পূরণ করবেন। অবশ্যই মক্কা শরীফে যাওয়ার চেষ্টা করুন আর ভিডিওটা শেয়ার করুন।
সুবহানাল্লাহ, আমার মুসলিম ভাই বোনেরা, এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। মক্কা শরীফের যে মিম্বরটা আছে, আমরা উপরে যে মিম্বরটা দেখি, সেই মিম্বরটা কিন্তু স্বর্ণের তৈরি এবং সেই মিম্বরটা কিভাবে এই উপরে তোলা হয়, এই ভিডিওর মাধ্যমে সেটাই আমরা দেখতে পারবো। অবশ্যই আপনি, আমি সবাই মনোযোগ দিয়ে দেখব। একটা শেয়ার করে দিয়ে আপনার আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দেবেন আপনার ছোট্ট একটা শেয়ারের মাধ্যমে।
অবশ্যই এই শেয়ারটা করতে কিন্তু ভুল করবেন না, কারণ এত সুন্দর ভিডিও আপনি কখনো ইন্টারনেট ট্রল করে কখনো পাবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন, যাতে আপনার মাশাআল্লাহ দেখে আরেকজন উৎসাহিত হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দেখুন, এই পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান হলো মক্কা শরীফ। আর এই মক্কা শরীফে যখন হাজিরা হজ করতে চলে যান, তখন মক্কা শরীফটা ছোঁয়ার জন্য, জান্নাতি পাথরে চুমু খাওয়ার জন্য হাজিরা কতটা পাগল হয়ে যান। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করবেন, আমরাও একদিন আল্লাহ তাআলার ঘরে এভাবেই গিয়ে জান্নাতি পাথরে চুমু খাওয়ার জন্য হাজিদের সাথে যুদ্ধ করব, যুদ্ধ করে জান্নাতি পাথরে চুমু খেয়ে আসবো, আল্লাহ তাআলার ঘরটা নিজ হাতে ছুঁয়ে আসবো। এই দোয়াটা আল্লাহ তাআলা কবে কবুল করবেন আর কবে আল্লাহ তাআলার পবিত্র ঘরটা গিয়ে তওয়াফ করতে পারবো, এই আশায় প্রতিনিয়ত বসে থাকি। আপনারা সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যান, যাতে অতি দ্রুত আমার আপনার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেন এবং আল্লাহ তাআলার পবিত্র ঘরটা আমাকে আপনাকে তওয়াফ করার তৌফিক দান করুন। দেখুন, লক্ষ লক্ষ হাজিরা এই জায়গায় গেছে হজ করতেন, লক্ষ লক্ষ হাজি, সব প্রত্যেকজন হাজি আল্লাহ তাআলার ঘরটা ছোঁয়ার জন্য কত চেষ্টা করতেছেন, কেউ পারতেছেন, কেউ পারতেছেনই না আল্লাহ তাআলার ঘরটা ছুঁতে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের মনের সব ইচ্ছের কথা জানেন। অবশ্যই একদিন না একদিন আল্লাহ তাআলা আমাদের মনের সব ইচ্ছে পূরণ করবেন। আমরা সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যাই আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে যাই। আমিন।
সুবহানাল্লাহ। ভিডিওটা একটু লক্ষ্য করুন এবং ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন। দেখুন, একজন হাজী সাহেব হজ চলাকালীন অবস্থায় অসুস্থ হয়ে পড়ছেন। একজন মক্কা শরীফের দায়িত্বরত আর্মি ভাই এবং পুলিশ ভাই মিলে এই হাজী সাহেবের কপালে এবং তার পুরো শরীরে জমজমের পানি ছিটিয়ে দিতেছেন। মাশাআল্লাহ। এতেই বোঝা যায় মক্কা শরীফ অথবা মদিনা শরীফের দায়িত্বরত যে পুলিশ ভাইরা থাকেন, তারা অত্যন্ত পরিমাণে ভালো মানুষ থাকেন এবং তারা ভালো মানুষ হন। এই ভিডিওটা দেখলেই আপনি সেটাই বুঝতে পারবেন। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যাবেন। সুবহানাল্লাহ। আপনি এখন যে পানিগুলো দেখতে পারতেছেন, এই পানি দিয়ে মক্কা শরীফ অথবা মদিনা শরীফের পবিত্র জায়গাগুলো পরিষ্কার করা হয়, যাতে হাজিরা এই পরিষ্কার জায়গায় নামাজ এবং তারা সঠিকভাবে ইবাদত করতে পারে। এবং এই পানিতে এক ধরনের জীবাণুনাশক মিক্স করা হয়, যাতে এইখানে কোনো ধরনের জীবাণু এবং ময়লা অতি দ্রুত যাতে সাফা হয়ে যায় এবং ময়লা পরিষ্কার হয়ে যায়, তার জন্য এক ধরনের মেডিসিন ব্যবহার করা হয়। সুবহানাল্লাহ। দেখুন, মক্কা শরীফের দায়িত্বরত ভাইরা কি সুন্দর করে মক্কা শরীফটাকে পরিষ্কার করছেন।
সুবহানাল্লাহ। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, তাহলে এই ভাগ্যবান ভাইটাকে দেখবেন আর কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ বলবেন, কারণ এই ভাগ্যবান ভাইকেও এই অবস্থায় আল্লাহ তাআলার ঘরটা আল্লাহ তাআলা তওয়াফ করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করছেন। আমিন। আল্লাহ তাআলা কবে আমাদের দোয়াটাও কবুল করবেন আর আল্লাহ তাআলার ঘরটা তওয়াফ করার আমাদেরকেও সুযোগ করে দেবেন। আল্লাহ তাআলা যেন আমাদের দোয়াটা অতি দ্রুত কবুল করেন। আমিন। সুবহানাল্লাহ। কিউট হাজি সাহেবরা মক্কা শরীফের দায়িত্বরত ভাইদের সাথে খুনসুটি করছেন, আর মক্কা শরীফের দায়িত্বরত ভাইরা
এই কিউট হাজি সাহেবদেরকে আদর করে দিচ্ছেন। মাশাআল্লাহ, এই দৃশ্যগুলো আমি আপনাদের মধ্যে তুলে ধরি। আপনাদের কাছে ভালো লাগলে মাশাআল্লাহ বলবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন।
সুবহানাল্লাহ, এভাবেই আল্লাহ তাআলার ঘরটা ছুবো আর মনের যত আশা ভরসা আছে সব কথা আল্লাহ তাআলার কাছে বলবো, আর আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করবেন। আমিন।
সুবহানাল্লাহ, আমার মুসলমান ভাই বোনেরা, এটা আরাফাতের ময়দান। যে আরাফাতের ময়দানে হাজিরা গেছেন, এখানে গিয়ে কেউ নামাজ পড়তেছেন, কেউ মোনাজাতে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছেন। এটাই হলো সেই আরাফাতের ময়দান। যারা এই আরাফাতের ময়দানটাকে দেখে আপনার মন থেকে একটু ভালোবাসা জাগবে আর কমেন্ট বক্সে বলতে ইচ্ছে হবে যে সুবহানাল্লাহ, তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি কখনো হজ করতে যান, তাহলে অবশ্যই আরাফাতের ময়দানটা একটাবার ঘুরে আসবেন। আল্লাহ তাআলা সবার দোয়াটা কবুল করুন এবং আল্লাহ তাআলার পবিত্র ঘরটা আমাকে, আপনাকে, সবাইকে তোয়াফ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যান আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে যান, যাতে প্রত্যেকটা মুসলমান ভাই দেখতে পারে আর কমেন্ট বক্সে আমিন লিখতে পারে। সুবহানাল্লাহ, ভিডিওটা একটু লক্ষ্য করুন আর কথাগুলো শুনে যান। এই ভাইটা লিবিয়ার একটা ভাই, যে ভাইটা হজ করতে আসার কারণে যখন তার পাসপোর্টে একটু সমস্যার কারণে বিমান তাকে নিয়ে আসে নাই, তখন বিমানটা উত্তোলন করে চলে আসছে। মধ্যেখানে প্রবলেমে বিমানটা আবার সেই জায়গায় ঘুরে গেছে। ঘুরে যাওয়ার পর সেই ভাইটাকে নিয়ে আসার জন্য বিমান চেষ্টা করছে, কিন্তু নিয়ে আসতে পারে নাই। পরে আবার বিমানটা চলে আসছে। চলে আসার পর আবার ত্রুটি হয়েছে বিমানে, আবার বিমানটা ঘুরে গেছে। ঘুরে যাওয়ার পর এইভাবে তিনবার যাওয়ার পর অবশেষে পাইলট বলছে যে এই ভাইটাকে না নিয়ে আমি বিমানটা আর উত্তোলন করব না। তখন এই ভাইটার পাসপোর্টটা ভালো করে চেকিং করা হয়েছে এবং তাকে নিয়ে বিমানটা আল্লাহ তাআলার ঘরটাতে আসতে পারছে। সুবহানাল্লাহ। দেখুন, এরকমও ভাগ্যবান মানুষ এই পৃথিবীতে আছে। আপনারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আর এই ভাগ্যবান ভাইটার সম্বন্ধে আপনারা আর কিছু যদি জানেন, তাহলে সেইটা কমেন্ট বক্সে আমাদেরকে বলে যান, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে যান। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। মক্কা শরীফে এই যে বাক্সটা আপনি দেখতে পারতেছেন, এই বাক্সটা হলো, এই বাক্সটার ভিতরে যে পায়ের ছাপটা আছে, এইটা হলো মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ। আপনি যদি না জানেন তাহলে জেনে নিন, আর খুব কাছ থেকে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপটা আপনি দেখতে পারবেন। অবশ্যই আপনি দেখবেন, একটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখতে ভুল করবেন না কিন্তু, অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখবেন। আর ভিডিওটা প্রত্যেকটা মুসলমান ভাই শেয়ার করবেন যদি।
সুবহানাল্লাহ, আমার মুসলমান ভাই বোনেরা, ভিডিওটা একটু লক্ষ্য করুন। দেখুন, এই ভাইটা আল্লাহ তাআলার ঘরটা তোয়াফ করতে খুব ইচ্ছে ছিল তার। তার সন্তান তার চোখে ধরে তার বাবাকে নিয়ে সে আল্লাহ তাআলার ঘরটা তোয়াফ করতে সে চলে আসছে। আপনি দেখুন, তার বাবা আল্লাহ তাআলার ঘরটা দেখার সাথে সাথে তিনি কতটা ইমোশনাল হয়ে গেছেন এবং মুনাজাতে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছেন। মাশাআল্লাহ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখবেন। সুবহানাল্লাহ।